নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি যে হাতের বিশ্লেষণ করব সেটি একটি মেল হাত এবং একজন ব্যবসায়ীর হাত। প্রথমে আমরা যে হাতের বিশ্লেষণ করব সেটি হলো হাতের রং বা বর্ণ। দেখুন, হাতের এই যে রং, একটু লালচে রঙের গোলাপি আভাযুক্ত। এই রঙের হাতের যাদের বৈশিষ্ট্য, সেই প্রকৃতির জাতকরা কিন্তু খুব ভালো মনের মানুষ হয়। এরা কিন্তু খুব ভালো মনের মানুষ হয় এবং জীবনে এদের কিন্তু কোনো দিন কোনো যে অর্থের অভাবে খেতে পাচ্ছে না বা একদম দারিদ্র যোগ, এইসব জিনিসগুলো কিন্তু এদের মধ্যে থাকে না। এদের খুব সচ্ছল না হলেও জীবনে মধ্যবিত্তর মতো কিন্তু জীবনযাপন কিন্তু এরা করতে পারে। দেখুন, হাতের যে গঠন, এই গঠনটিও কিন্তু যথেষ্ট ভালো। হাতের এখানকার যা দৈর্ঘ্য আর এখানকার দৈর্ঘ্য প্রায় সমান। এরা কিন্তু ব্যালেন্স করে জীবনে চলতে পারে এবং খুব সুন্দর ব্যালেন্স করে কিন্তু এরা জীবনে চলতে পারে। কিন্তু হাতের এই যে আঙুলগুলোর বৈশিষ্ট্য, এই যে আঙুলগুলো দেখুন, এই আঙুলগুলো কতটা বক্রভাবে উঠেছে। এই যে শনির আঙুল এবং রবির আঙুল, এই দুটো আঙুল অনেকটা উঁচু থেকে উঠেছে। এই প্রকৃতির জাতকরা কিন্তু জীবনে অনেক সুযোগ আসলেও সঠিক সময় কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে পারে না এবং এই সঠিক সময়ে সুযোগকে কাজে না লাগানোর জন্য এরা কিন্তু জীবনে অনেক ক্ষেত্রে অনেক লোকসানের সম্মুখীন হয়। এবার দেখুন, আমি চলে আসছি এই শনির আঙুলে। দেখুন, এই জাতকের শনির আঙুলটি পুরো এককভাবে দাঁড়িয়ে আছে এবং যথেষ্ট দীর্ঘ। যাদের শনির আঙুল এরকম এককভাবে দাঁড়িয়ে থাকে এবং যথেষ্ট দীর্ঘ হয় এবং হাতের কালার খুব সুন্দর, এরা কিন্তু জীবনে কিন্তু খুব ন্যায়পরায়ণ হয়। এরা কিন্তু জীবনে অন্যায় করে টাকা রোজগার করব এই সব মানসিকতা কিন্তু এদের মধ্যে থাকে না। তার সঙ্গে দেখুন, এই যে বৃহস্পতির আঙুল, বৃহস্পতির আঙুল একটু শনির আঙুলের দিকে ঝুঁকে আছে, মানে কি এরা একটু ধার্মিক প্রকৃতির, ঈশ্বরের ওপর একটু বিশ্বাস করে, ধার্মিক প্রকৃতির কিন্তু এরা হয়ে যায়। শনির যে আঙুলের কিছুটা পর্বে, বৃহস্পতির আঙুল শনির আঙুলের তৃতীয় পর্বের কিছুটা ওপরে প্রবেশ করেছে।
তার মানে কি, এই জাতকের বৃহস্পতির ওপরে কিন্তু শনির কিছুটা প্রভাব বিস্তার করে। এরা কিন্তু একটু যে কাজ যখন করতে চায়, যখন যে কাজ তাদের ইচ্ছা হয় সেই কাজ কিন্তু তখনই করতে চায়। মানে এখন এই কাজটা আমার মনে হলো যে আমি করব, আমার এখনই করতে হবে, এরম প্রকৃতির কিন্তু টেন্ডেন্সি কিন্তু এদের মধ্যে থাকে। দেখুন রবির আঙুলটা যথেষ্ট ভালো, এদের কিন্তু জীবনে মান সম্মান পাওয়ার কিন্তু খুব একটি আকাঙ্ক্ষা কিন্তু থাকে। এবার দেখুন বুধের আঙুল। বুধের আঙুলটি দেখুন রবির আঙুলের তৃতীয় পর্ব থেকে অনেকটা ছোট। এই যাদের বুধের আঙুল এই রবির আঙুলের তৃতীয় পর্ব থেকে ছোট হয়, এদের কিন্তু একটু অগোছালো প্রকৃতির এরা থাকে। এদের মানি ম্যানেজমেন্ট ক্ষমতা এদের থাকে না, মানে কোনো একটা ব্যবসা করলে তার ঠিকঠাকভাবে হিসাব রাখা, এইসব জিনিসগুলোর মধ্যে কিন্তু একটু গাফিলতি থাকে। কোনো কোনো জায়গায় সঠিক কথা বলতে না পারা, সঠিক কথা দিয়ে কাস্টমারকে বোঝানো, এইসব জিনিসগুলো কিন্তু এদের মধ্যে কিন্তু কমতি কিন্তু থাকে। ফাইলপত্র গুছিয়ে রাখার ক্ষেত্রে অনীহা, এইসব জিনিসগুলো কিন্তু এদের মধ্যে থাকে। এবং মাঝে মধ্যে কিন্তু এদের মধ্যে একটু নেগলিজেন্সি ভাব কিন্তু চলে আসে। এবার দেখুন হাতের হৃদয় রেখা। হৃদয় রেখাটি দেখুন, হৃদয় রেখাটি এইভাবে এসে বৃহস্পতি ক্ষেত্রে প্রবেশ করেছে এবং এখান থেকে একটি রেখা এইভাবে বৃহস্পতির এই জায়গাতে প্রবেশ করেছে। এই প্রকৃতির যে জাতক, যাদের হৃদয় রেখা সরাসরি এই শনি এবং বৃহস্পতি পর্বতের এই মাঝে প্রবেশ করে, তারা কিন্তু একটু ফ্যামিলি এবং অর্থ এই দুটোকে কিন্তু প্রাধান্য দেয়। যাদের এই হৃদয় রেখা এই জায়গাতে ঠিক প্রবেশ করে, এরা কিন্তু ফ্যামিলি এবং অর্থ এই উভয়কে কিন্তু প্রাধান্য দিয়ে থাকে। এবং যাদের হৃদয় রেখা এইভাবে শনি পর্বতে প্রবেশ করে, এরা কিন্তু শুধু ফ্যামিলি থেকে অর্থকেই প্রাধান্য দিয়ে থাকে। এবং যাদের হৃদয় রেখা এইভাবে বৃহস্পতিতে প্রবেশ করে, তারা কিন্তু ফ্যামিলিকে বেশি প্রাধান্য দিয়ে থাকে, একটু ধার্মিক প্রকৃতির হয়ে যায়। দেখুন না, হৃদয় রেখাটি কিন্তু ঠিক এই জায়গাতে এসছে। এরা একটু অত্যাধিক ভালো মানুষ হয়ে যায়। জীবনে যেচে অন্যের উপকার করতে গিয়ে কিন্তু এরা অনেক লোকসান হয়ে যায়। এদের জীবনে যেচে এরা অন্যের উপকার করতে যায়, এরা কিন্তু একটু বেশি ভালো মানুষ হয়ে যায়। ঠিক আছে। দেখুন এনার হৃদয়ের রেখার এই যে জায়গাটা, এই জায়গাটা একটু মোটা প্রকৃতির।
যদি এটার আমি বয়স নির্ণয় করি, ঠিক 25 থেকে 30 থেকে 32 বছরের মধ্যে হবে। এই 25 থেকে 32 বছর বয়সের মধ্যে কিন্তু এনার কিন্তু একটু মনের দিক দিয়ে একটু চাপ, টেনশন, এইসব জিনিসগুলো কিন্তু এর কিন্তু থাকবে। তারপরে কিন্তু জায়গাটা কিন্তু অনেকটা কম দেখছি, মোটামুটি 25 থেকে এটা 50 বছর, 50 বছরের বয়সের পর থেকে কিন্তু অনেকটা কম। আর 50 বছর বয়সের পর থেকে তো মানুষের এমনিই দায়িত্ব কমে যায়, সেটা তো হয়ই। কিন্তু দেখুন ওনার 25 বছর বয়স পর্যন্ত কিন্তু দেখুন সেইভাবে কিন্তু টেনশন, মনের দিক দিয়ে একটু কষ্ট, এইসব জিনিসগুলো কিন্তু ছিল না। কিন্তু এই 25 থেকে 50 বছর বয়সে এই জায়গাটায় দেখুন, এই জায়গাটায় কিন্তু রেখাটা একটু মোটা হয়ে গেছে। এবং এই জায়গাতে উনি কিন্তু কিছু কিন্তু অর্থ ক্ষতি, কাউকে অর্থ ধার দিলে সে টাকা মেরে দেওয়া, এইসব জায়গাগুলোও কিন্তু এই জায়গাটায় হতে পারে, এই জায়গাটায়, ঠিক আছে। বিশেষ করে বিপরীত লিঙ্গের কাছ থেকেও কিন্তু এই জিনিসটা হতে পারে, ক্ষতি, অর্থ ক্ষতি। তাই ওনাকে বলবো যে বিপরীত লিঙ্গের লোকেদের কিন্তু বিশ্বাস করে অর্থ ধার না দিতে। এবার দেখুন হাতে আয়ুরেখা। দেখুন ওনার এখান থেকে একটি রেখা এইভাবে এসে এইখানে হয়েছে, এটাকে সাধারণত আমরা আয়ুরেখা বলে গণ্য করব। এবং তার সঙ্গে সঙ্গে সমান্তরাল দেখুন আর একটা এরকম রেখা এইভাবে এসছে। দেখুন ওনার হাতে কিন্তু দুটি আয়ুরেখা, ঠিক আছে। সাধারণত যদি প্রধান আয়ুরেখা আমরা ধরি, যে আয়ুরেখা এইভাবে এসে মণিবন্ধ রেখা বুড়ো আঙুলের এদিক দিয়ে কাজ দিয়ে যায়, এটাকে আমরা আয়ুরেখা বলে বিবেচনা করি। যে জাতকের এরকম করে দুটি আয়ুরেখা হয়ে যায়, তারা কিন্তু জীবনে কিন্তু প্রভূত জীবনী শক্তির অধিকারী হয়। এদের মধ্যে প্রচুর জীবনী শক্তি থাকে, উদ্যম থাকে। এবং আয়ুরেখাটি দেখুন খুব বেশি ডিপ নয়। এবং এটি দেখুন এই যে রেখাটি, এই রেখাটি এটা ভাগ্যরেখার সঙ্গে একটু মিশে গেছে। যে জায়গাটি ভাগ্যরেখার সঙ্গে মিশেছে এই জায়গাটায় কিন্তু এরা জীবনে কিন্তু প্রভূত উন্নতি করতে পারে, জীবনে প্রভূত এদের উন্নতি হয়ে থাকে। এবার আমরা আসি এনার মস্তিষ্ক রেখা। দেখুন মস্তিষ্ক রেখাটি এখান থেকে বেরিয়ে এইভাবে নিচের দিকে চন্দ্রপর্বতের দিকে ঝুঁকে গেছে। যাদের মস্তিষ্ক রেখা এরকম চন্দ্রপর্বতের দিকে ঝুঁকে যায়, এরা কিন্তু খুব মানসিকভাবে খুবই দুর্বল প্রকৃতির। এদের মধ্যে খুব ইমোশন, এদের মধ্যে খুব ইমোশন কিন্তু থাকে। এরা কিন্তু খুব ইমোশনাল প্রকৃতির হয়ে থাকে। মানুষের দুঃখ দেখলে বা কোনো মানুষ যদি এসে এদের কাছে একটু দুঃখের কষ্ট কথা বলে দুটো টাকা ধার ছিল, দাদা খেতে পাচ্ছি না, এর ব্যবসা বাণিজ্য খারাপ, এরা কিন্তু এইসব জায়গাগুলো কিন্তু একটু গলে যায়। এরা প্রচুর ইমোশনাল প্রকৃতির কিন্তু হয়ে থাকে। যাদের এই রেখাটি মস্তিষ্ক রেখাটি এইভাবে চন্দ্রের দিকে ঝুঁকে পড়ে। দেখুন এই রেখাটি এখান থেকে এসে এইভাবে হঠাৎ ঝুঁকে পড়েছে। জীবনের একটা বয়সে, ঠিক আছে, উনি কিন্তু কোনো ট্রেড পরিবর্তন করেছে। এমন হতে পারে যে পড়াশোনার জীবনে উনি সায়েন্সে খুব ভালো ছিল, সায়েন্স নিয়ে পড়তে পড়তে হঠাৎ করে ওনার কোনো আর্থিক কষ্ট হোক বা আর ভালো লাগছে না, তার জন্য উনি কিন্তু জীবনে কিন্তু ট্রেড সায়েন্স থেকে আর্টসে চলে আসতে পারে। মানে কি একটা বিপরীত ধর্মীয় জিনিস, সায়েন্স আর্টস আর্টস একে অপরের বিপরীত, ঠিক আছে। এইসব জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। একটা নর্মাল একটা ব্যবসা করতে করতে সেই ব্যবসা ছেড়ে দিয়ে অন্য একটা বিপরীত প্রকৃতির পুরো একদম ভিন্ন ধর্মের প্রকৃতির ব্যবসায় যুক্ত হয়ে গেল। এইসব জিনিসগুলো কিন্তু এদের মধ্যে হয়ে থাকে। দেখুন এখান থেকে এই যে ভাগ্যরেখা এই জায়গাটায় উঠে শেষ হয়ে গেছে। দেখুন ওনার ভাগ্যরেখাটা এই জায়গাটায় এসে শেষ হয়ে গেছে। যেসব জাতকের ভাগ্যরেখা এইভাবে উঠে এই আপনার এই হার্ট লাইনকে ক্রস করে যায়, সেগুলো কিন্তু খুব ভালো। দেখুন এটি হলো আমাদের মস্তিষ্ক রেখা আর এটি হলো আমাদের হার্ট লাইন বা হৃদয় রেখা। এখান থেকে কোনো রেখা উঠে আমার এরকম এই হার্ট লাইনকে কিন্তু ক্রস করে যদি যায়, সে রেখা কিন্তু খুব ভালো ফল দেয়। কিন্তু ওনার দেখুন এখান থেকে এসে রেখাটি এই জায়গাটায় প্রবেশ করে গেল এবং দেখুন এইখানে একটু অস্পষ্ট এরকম একটি রেখা তৈরি হয়েছে। দেখুন এটি কি, এটাকে কিন্তু আমি একটু শনির আড়ি রেখা বলে দেবো। যেসব জাতকের হাতে এরকম শনির আড়ি রেখা থাকে তাদের কিন্তু নানা কাজে বাধা হওয়া, কাজ আটকে যাওয়া, এইসব জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। যদিও ওনার এই আড়ি রেখাটি এখনও খুব বেশি স্পষ্ট নয়, কিন্তু তাও কিন্তু তার কিন্তু একটা হওয়া কাজে বাধা এইসব জিনিসগুলো কিন্তু হতে পারে। দেখুন এই যে রেখাটি আর এই রেখাটি ওঠার মাঝখানে এই জায়গাটায় একটি স্বতন্ত্র গ্যাপ আছে, ঠিক আছে। ছোটোবেলায় কিন্তু ওনার কিন্তু কোনো একটি সমস্যার জন্য কিন্তু অর্থকষ্টের জায়গাটা কিন্তু হতে পারে, ঠিক আছে। এই জায়গায় কিন্তু ছোটোবেলায় উনি কোনো একটা সমস্যার মধ্যে কিন্তু পড়তে পারে, কষ্ট, ঠিক আছে। ছোটোবেলায় কিছুটা দিন কিন্তু কষ্টের মধ্যে কিন্তু ওনার কাটতে পারে, ঠিক আছে। এই জায়গাটা এটা কিন্তু নির্দেশ করে, যেহেতু এই জায়গাটা একটু গ্যাপ আছে। এবার দেখুন এই যে শুক্রের স্থান, দেখুন একটু জুম করে দেখাই। এই যে শুক্রের স্থান, ওনার শুক্রের স্থানটি যথেষ্ট বড়, অনেকটা জায়গা নিয়ে অবস্থান করেছে, কিন্তু ওনার শুক্রটি দেখুন একটু এই জায়গাটা একটু নিচস্থ। এই প্রকৃতির শুক্র মানুষকে লাক্সারি লাইফ কিন্তু দেয় না। এরা হয়তো অর্থ উপার্জন করলেও এদের কিন্তু লাক্সারি লাইফ হয় না এবং অনেক সময় একটু সেক্সুয়াল সমস্যা এইসবগুলো কিন্তু চলে আসে বা বিপরীত লিঙ্গের প্রতি একটু টান, ঠিক আছে, এইসব জিনিসগুলো চলে চলে আসে, ঠিক আছে। সবচেয়ে হচ্ছে এদের হচ্ছে লাক্সারি লাইফ, লাক্সারি লাইফ কিন্তু এদের লিড করতে পারে না। এবং শুক্র হচ্ছে ভোগের কারক, এটা অনেকভাবে অনেক মানুষকে কিন্তু নিয়ে যায়, ঠিক আছে। কোনো জাতক লাক্সারি লাইফ লিড করে না, কোনো জাতককে সেক্সুয়াল সমস্যা দিয়ে দেয়, কোনো জাতক বিপরীত নারীর প্রতি আকৃষ্ট হয়ে যায়। এইসব জিনিসগুলো, বাড়িতে স্ত্রী আছে তবুও বিপরীত নারীর প্রতি আকৃষ্ট, এইসব জিনিসগুলো কিন্তু এক একটা মানুষের এক একটা জিনিস হয়। সাধারণত লাক্সারি লাইফ কিন্তু এরা কিন্তু জীবনে পায় না। দেখুন এই মণিবন্ধ রেখা, মণিবন্ধ রেখাতে দেখুন যথেষ্ট ডিপ। এদের কিন্তু শারীরিক কোনো রোগ এদের মধ্যে কিন্তু থাকবে না। এরা কিন্তু তার সঙ্গে ইনার দুটি আয়ুরেখা আছে, ঠিক আছে। ইনার মধ্যে কিন্তু প্রভূত জীবনী শক্তি থাকবে। এবং একটা জিনিস দেখুন, ইনার মধ্যে এই যে এক মিনিট, এই যে জায়গাটি, ঠিক আছে, এখানে কিন্তু ইনি জীবনের শেষ বয়স পর্যন্ত কিন্তু অর্থ কিন্তু উপার্জন করে যাবেন। দেখুন ইনার একটি প্রশ্ন যে ইনির ব্যবসায় উন্নতি হচ্ছে না এবং ইনি সাধারণত জুতোর ব্যবসা করেন, সেই জুতোর ব্যবসাতে একটু লোকসানের সম্মুখীন হচ্ছে, ব্যবসা ভালো চলছে না। দেখুন এই প্রকৃতির যে জাতক, একটা ব্যবসা হতে গেলে তার জন্য তিনটি জায়গা আমাদের ভালো চাই।
এই বুধের ক্ষেত্র, বুধের আঙুল এবং এই বিজনেস লাইন। দেখুন, ইনার বুধের আঙুলটা একটু ছোট। এই যাদের বুধের আঙুল এরকম ছোট হয়, এরা কিন্তু ব্যবসায় যদি ব্যবসা করে তাহলে কিন্তু ঠিক গুছিয়ে কথা বলতে না পারার কারণে কিন্তু ব্যবসায় একটু কিন্তু লসের সম্মুখীন হতে পারে। এদের গুছিয়ে কথা বলতে পারে না, কাস্টমারকে না বোঝাতে পারার কারণে কাস্টমার কিন্তু চলে যেতে পারে। দেখুন, বুধের আঙুলটি কিন্তু বড় থাকা ব্যবসাদারদের জন্য কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়। এবং দেখুন, বুধের যে এই জায়গাটি যে খুব খারাপ আছে আমি তা বলবো না, ঠিক আছে, দুটি রেখা আছে, ঠিক আছে, এরা মোটামুটি ব্যবসা করতে পারে। কিন্তু একজন ব্যবসা করার জন্য সবচেয়ে ভালো যে জাতকের এখান থেকে কোনো বুধ রেখা বা বিজনেস লাইন থেকে তারা কিন্তু খুব ভালো বিজনেস করতে পারে। কিন্তু দেখুন, ইনার যদি এই জায়গাটিকে যদি আমি জুম করি, এখানকার দেখুন ওনার কিন্তু এখানে একটু ভগ্ন ভগ্ন এরম রেখা আছে। এই জাতকটা কিন্তু জীবনে ব্যবসা করে যে খুব সফলতা অর্জন করে তা কিন্তু নয়। এরা কিন্তু জীবনে কিন্তু খুব যে সফলতা অর্জন করে তা কিন্তু নয়। এই জাতকের যে ব্যবসা যে খুব ভালো হবে সেই কোনো চিহ্ন কিন্তু আমি দেখছি না। দেখুন, ইনার হাতের যে বৈশিষ্ট্য, তাতে কিন্তু ওনার হাতে কোনো সরকারি চাকরি না থাকলেও উনি কিন্তু কোনো প্রাইভেট সেক্টরে যদি চাকরি করতেন তবে কিন্তু ওনার জীবনের উন্নতিটা একটু বেশি হতো। এই জায়গাটায় দেখুন ওনার বৃহস্পতির ক্ষেত্র। দেখুন, বৃহস্পতির ক্ষেত্রে কোনো অশুভ রেখা নেই, ঠিক আছে, কিন্তু বৃহস্পতির ক্ষেত্রটা ওনার একটু নিচস্থ, ঠিক আছে। ব্যবসার জন্য কিন্তু আমরা বৃহস্পতির ক্ষেত্রটাও কিন্তু দেখে থাকি, ঠিক আছে। যদি ওনার সম্ভব হয় ওনাকে আমি একটি পোখরাজ ধারণ করতে বলবো, যদি সম্ভব হয়। না হলে তার যে রেমেডি, ঠিক আছে, আপনি সূর্য প্রণাম করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, তুলসী গাছে জল দেবেন, ঠিক আছে, পোখরাজ ধারণের থেকে বেশি ভালো ফল পাবেন, ঠিক আছে। যদি আপনার অর্থ থাকে তাহলে কিন্তু একটি পোখরাজ ধারণ করতে পারেন। অবশ্যই পোখরাজ ধারণ করার জন্য লোন করে ধার দেনা করে কিনবেন পোখরাজ, ওসব কিন্তু করতে যাবেন না, ঠিক আছে। সঠিক জায়গা থেকে পোখরাজ কিনবেন। আর যদি অর্থ যদি কম থাকে তাহলে একটি ব্যাংকক পোখরাজ কিন্তু আপনি ধারণ করতে পারেন। এবং যেহেতু আপনার এই জায়গাটি, ঠিক আছে, আপনার যদি ব্যবসার জন্য আপনি কিন্তু একটি চুনিও ধারণ করতে পারেন, সরি, একটি পান্না কিন্তু ধারণ করতে পারেন। দেখুন, শনির ক্ষেত্রে কিন্তু ওনার যে কোনো হাতে অশুভ রেখা তা কিন্তু আমি বলবো না, যে শনির ক্ষেত্রটা ওনার যথেষ্টই ভালো আছে, ঠিক আছে। রবির ক্ষেত্রে যে উনি খুব বেশি মান সম্মান যশ প্রতিপত্তি পাবে সেরকমও কিছু না, কারণ রবির ক্ষেত্রে আমি কিন্তু কোনো সেইভাবে কিন্তু রেখা দেখতে পাচ্ছি না, ঠিক আছে। রবির ক্ষেত্রে যে খুব গর্ত ডাবা সেরকম কিছু নেই, কিন্তু ওনার রবির ক্ষেত্রে কিন্তু কোনো রেখাও আমি দেখতে পাচ্ছি না। এই স্থানে থেকেও কোনো এরকম ঊর্ধ্বগামী রেখা দেখতে পাচ্ছি না যে ওনার জীবনের আকস্মিক কোন বয়সে উন্নতি হবে, সেই জিনিসগুলোও কিন্তু এই জায়গাতে দেখতে পাচ্ছি না। দেখুন এখানে একটি এইভাবে একটি রেখা আছে, ঠিক আছে। এই প্রকৃতির জাতকরা কিন্তু একটু বাড়িতে স্ত্রীর সঙ্গে কিন্তু একটু মানিয়ে গুছিয়ে কিন্তু চলতে হয়, স্ত্রীর সঙ্গে মানিয়ে গুছিয়ে চলতে হয়। দেখুন এই জায়গাটিতে একটি এরকম চতুর্ভুজ টাইপের তৈরি হয়েছে। এরা কিন্তু সম্পত্তির যোগ, ঠিক আছে, এটা জায়গা জমির যোগ এবং নিজের প্রপার্টি কাজে লাগিয়ে বিজনেস করা। হয়তো উনি যে জায়গাটায় বিজনেস করছে সেটা নিজের প্রপার্টি, নিজের প্রপার্টিকে কাজে লাগিয়ে বিজনেস করা, এই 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 জিনিসটি কিন্তু এই জায়গাটায় কিন্তু নির্দেশ করে। দেখুন ওনার যে সমস্যা, উনি বলছেন যে হাতে অর্থ থাকছে না, ঠিক আছে। হাতে অর্থ না থাকার কারণ, দেখুন অর্থ তো প্রত্যেকেরই বেরিয়ে যায়। দেখুন হাতের যে এই জায়গাটা কিন্তু যদি ফাঁকা থাকে আমরা কিন্তু অর্থ সঞ্চয় করতে পারি না। তার সঙ্গে যদি কারো যদি এখানে ফাঁকা থাকে, তবুও যদি এই জায়গায় যদি একটি এরকম মানি ট্রায়াঙ্গেল থাকে, তাহলে কিন্তু তারা কিন্তু জীবনে ভালো পরিমাণ অর্থ সঞ্চয় করে। কিন্তু দেখুন ওনার এই জায়গায় একটি ট্রায়াঙ্গেল কাটা কাটা, যদি ভবিষ্যতে যদি এই ট্রায়াঙ্গেলটি ওনার সম্পূর্ণ আকার ধারণ করে তাহলে কিন্তু ওনার আর্থিক জায়গায় কিন্তু একটু উন্নতি হবে। দেখুন ওনার বৃহস্পতির জায়গাটি, দেখুন বৃহস্পতির জায়গায় কিন্তু একটি সুন্দর একটি এরকম ক্রস আছে এবং এখান থেকে একটি রেখা এইভাবে উঠে যাচ্ছে। দেখুন এই রেখা কিন্তু ওনার বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু শুভ, বৃহস্পতিতে ক্রস শুভ, যদিও এই ক্রসটি ছোট এবং নিচের দিকে আছে, তার ফল উনি খুব বেশি পাবেন না। দেখুন ওনার একটি জিনিস দেখিয়ে দিচ্ছি, এখান থেকে একটি রেখা এইভাবে এভাবে গেছে। যাদের এখান থেকে কোনো রেখা এইভাবে যায় বৃহস্পতির ক্ষেত্রে, এরা কিন্তু কোনো সময় কিন্তু অবসরে বসে থাকার সময় পায় না। হঠাৎ করে বসে আছে, মনে হলো যে আমার এই কাজটা করা হয়নি, ঠিক আছে। ওনার কিন্তু জীবনে কিন্তু ওনাদের সবসময় কিন্তু ছুটিয়ে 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 মারে। হঠাৎ শুয়ে আছে, হট করে মনে হলো যে যা এই কাজটা করা হয়নি। জীবনে কিন্তু ওনারা কিন্তু একটু ব্যস্ততার মধ্যে কিন্তু থেকে যায়।
দেখুন, উনি জুতোর ব্যবসা করেন। জুতোর ব্যবসা যে গ্রহ করায় সেটি হলো শনি, এবং আমরা জুতোর ব্যবসা সাধারণত শনিদেবের জন্য বলে থাকি, শুক্র রিলেটেড ব্যবসা বলে থাকি এবং রাহুকেতু সম্পর্কিত ব্যবসাও বলে থাকি। সাধারণত যাদের শনি, শুক্র, রাহুকেতু ভালো, তারা কিন্তু এই জুতোর ব্যবসা কিন্তু করতে পারেন। উনি বলছেন যে ওনার জুতোর ব্যবসা করে একটু লসের সম্মুখীন হচ্ছে। দেখুন, ওনার হাতে কিন্তু এই যে মঙ্গলের যে জায়গা, এই যে চন্দ্রের যে জায়গা, যদিও চন্দ্রটি একটু চাপা আছে সেটি কোনো ব্যাপার না, এই জায়গাগুলো কিন্তু ওনার শুভ। উনি যদি আমি ওনাকে বলবো যে আপনি জুতোর ব্যবসার সঙ্গে সঙ্গে যদি আপনার চিন্তাভাবনা থাকে তাহলে আপনার মাথায় আপনি একটু মঙ্গল রিলেটেড এবং চন্দ্র রিলেটেড কোনো ব্যবসা কিন্তু আপনি আপনার হাতের ক্ষেত্রে ভাবতে পারেন। কারণ আপনার হাতের কিন্তু এই মঙ্গলের জায়গা এবং চন্দ্রের জায়গা, এই দুটো জায়গা কিন্তু খুব বেশি ভালো। দেখুন, কার কোন ব্যবসা চলবে সেটি তার জন্মছকের দশম ঘর কর্মের জায়গা দেখলে বোঝা যায়। আপনার দশম ঘরে দেখতে হবে যে আপনার কোন গ্রহ বসে আছে, সেই গ্রহের কি ব্যবসা সে তার উপর কিন্তু নির্ভর করে। কিন্তু আপনার যেহেতু জন্মছক নেই, তাহলে সেজন্য কিন্তু আপনার হাতের ওপর কিন্তু নির্ভর করতে হবে। দেখুন, এই যে মঙ্গল রিলেটেড ব্যবসা, মঙ্গল রিলেটেড ব্যবসা কি কি হতে পারে? মঙ্গল রিলেটেড ব্যবসা আমরা বলতে পারি যে ইলেকট্রনিক্স দ্রব্য, বেকারি দ্রব্য, বাসনপত্র, ঠিক আছে, এইসব বিজনেসগুলো কিন্তু ইলেকট্রনিক্সের দ্রব্য, ঠিক আছে, এইসব ব্যবসাগুলো কিন্তু আপনার যদি মাথায় থাকে একবার দেখতে পারেন। দেখুন, চন্দ্রের সঙ্গে কিসের ব্যবসা? যে কোনো জলীয় জাতীয় ব্যবসা, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা, আপনার পেট্রোল, তারপর তরল জাতীয় ব্যবসা, সাদা কোনো জিনিস, সাদা দ্রব্য, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, ঠিক আছে, এইসব জিনিসগুলো কিন্তু চন্দ্রের সঙ্গে কিন্তু জড়িয়ে থাকে, ঠিক আছে। তো এই সব জাতীয় ব্যবসাগুলো যদি আপনি একটু দেখতে পারেন আপনার দোকানের পাশাপাশি, তাহলে কিন্তু আপনার কিন্তু সেই জায়গাটা কিন্তু দেখতে ভালো হবে আশা করি। যেহেতু আপনার জুতোর ব্যবসাটা শনি রিলেটেড ব্যবসা এবং শুক্র রিলেটেড ব্যবসা, যদি আপনার শুক্রের জায়গাটা একটু খারাপ আছে, ঠিক আছে, সেই জায়গাটায় কিন্তু আপনি কিন্তু ওই জায়গাগুলো কিন্তু একটু দেখতে পারেন। তার কারণ জন্মছকের আপনার দশম ঘরের অধিপতি অনুযায়ী কিন্তু আমরা ব্যবসাটাকে কিন্তু বলে থাকি কে কোন ব্যবসাটা করবে। দেখুন, এই জাতকের আর একটা জিনিস দেখুন, এই যে বৃহস্পতির আঙুলটাকে ছুচালো, এদের মধ্যে কিন্তু শিল্পী সত্তা কিন্তু থাকে। এনার মধ্যে কিন্তু কোনো ধরনের শিল্পী সত্তা, ছবি আঁকা বা অন্য কিছু না পারলে সেটা জানতে পারে, বা সেগুলো যদি না পারে ওনার মনে মনে কিন্তু কোনো একটা শিল্পী সত্তা কিন্তু এদের মধ্যে কিন্তু থেকে থাকে। দেখুন ওনার বা হাত, ঠিক আছে, বা হাতের ছবি, ওনার এটি কি কোনো তিল নাকি আমি বলতে পারছি না। এই বৃহস্পতির ক্ষেত্রে বা হাতে তিল, ঠিক আছে। বা হাতটি যদিও খুব বেশি এফেক্ট মানুষের জীবনে দেয় না, ঠিক আছে। দেখুন এই যে ওনার আঙুলটি, ঠিক আছে, এই আঙুলটি কিন্তু অনেকটি দীর্ঘ, এনাদের মধ্যে কিন্তু অনেক চাওয়া পাওয়া থাকে, ঠিক আছে। এবং যাদের আঙুল এরকম দীর্ঘ হয় এরা কিন্তু খুব ভালো মনেরও মানুষ হয়, ঠিক আছে। উনি নিঃসন্দেহে একজন ভালো মনের মানুষ, একজন ভালো মানুষ, কিন্তু সামান্য অগোছালো প্রকৃতির। মানি ম্যানেজমেন্টের জায়গাটা, হিসাব করার জায়গাটা একটু ওনার একটু সমস্যা আছে। এবং যে ওনার হাতের যে বিজনেসের জায়গাটাও কিন্তু একটু ডিস্টার্ব আছে। ওনার এই জায়গাটাকে কিন্তু একটু ঠিক করা দরকার, বিজনেসের জায়গাটি। আশা করি ওনার সব প্রশ্নের আমি উত্তর দিতে পেরেছি। যদি আমার এই চ্যানেলটিকে ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতায় আমরা আরও বেশি বেশি ভিডিও দিতে পারবো। ধন্যবাদ।